তো আমি অনেকদিন পর একটা live ভিডিও করলাম। আমি শুয়েই আছি, কারণ তো জানোই ভীষণই ঠান্ডা আর আমার শরীরটাও খুব খারাপ। তো তোমরা এসো একটু গল্প করি। শুয়ে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ ভিডিও তো আমি করতে পারছি না। বাড়িতে বসে বসে একটু ভিডিও করছি, কারণ মানে বাড়িতে বসে, কারণ আমার একটা বড় অপারেশন হয়েছে, সেই জন্যে আমি বুঝতে পারছি না কি হয়েছিল, কারণ live ভিডিও তো আমি করিনি, তাই বুঝতে পারছি না কি যেন হলো।